হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। এই ভিডিওটা অনেক দিন আগে বানানো হয়েছিল, বাট আমি আমার কাজের প্রেশারের জন্য আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি। তার জন্য প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই জানো যে মুর্শিদাবাদের খাদি মেলা হয়েছিল, তো সেখানে আমি গেছিলাম খাদি মেলাতে, কেননা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে খাদি মেলায় যাব, কারণ আমাদের এদিকে খাদি মেলা খুব একটা হয় না। তাই আমি চলে গেছিলাম খাদি মেলায়। তো আমার খাদি মেলায় গিয়ে খুব ভালো লেগেছিলো। মুর্শিদাবাদের বহরমপুরে যে স্কোয়ার আছে, সেই স্কোয়ারের মাঠে এই খাদি মেলাটা হয়েছিল। অনেকটা বড় জায়গা জুড়ে মেলাটা হয়েছিল, যেটার এন্ট্রি গেট ছিল, এই যে এটা এন্ট্রি গেট ছিল। তো আমার খুবই ভালো লেগেছে। মেলার ভেতরে প্রথমেই ঢুকে দেখি এই যে বেতের এই চেয়ারগুলো, যেগুলো আমার অসাধারণ লেগেছিল। আর তারপর আমি দেখলাম ভেতরে যেটা আমার খুব ভালো লেগেছিল, অসংখ্য দোকান বসেছিল, যেগুলো গুনে হয়তো আমি শেষ করতে পারবো না, আর আমার সবগুলো ঘুরে দেখা পসিবলও হয়নি। তারপর আমি আস্তে আস্তে মেলাগুলো দেখতে স্টার্ট করলাম, স্টলগুলো। তো প্রত্যেকটা স্টলে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো আমার খুব ভালো লেগেছে। আমি প্রথমত ভেবেছিলাম যে মেলার জিনিস খুব একটা ভালো হয় না কোয়ালিটির দিক থেকে, বাট আমি খাদি মেলায় না গেলে বুঝতে পারতাম না যে এত সুন্দর কোয়ালিটি খাদি মেলাতে থাকে। খাদি মেলাতে সব রকম জিনিস ছিল, শাড়ি থেকে শুরু করে চুড়িদার, কুর্তি, সালোয়ার যে পিসগুলো হয় থ্রি পিস সেট সেইগুলো, তারপরে ঘর সাজানোর যে জিনিসগুলো হয়, জুয়েলারি, ছেলেদের পাঞ্জাবি, সব রকম জিনিস এই খাদি মেলায় পাওয়া যায়। তারপর আমি ধীরে ধীরে প্রত্যেকটা স্টল দেখতে লাগলাম। আমার সব জিনিসই মনে হচ্ছিলো নিই নিই, বাট সেটা তো পসিবল না। আর তারপরে এই জুয়েলারিগুলো দেখো কত সুন্দর লাগছিল। আমি প্রথমেই চলে গেছিলাম, আমার যেটা খুব ভালো লাগে কাঁথা স্টিচের কুর্তি বা শাড়ি যাই বলো, কাঁথা স্টিচের প্রত্যেকটা জিনিসই আমার অসম্ভব সুন্দর লাগে, যেগুলো আমি না নিয়ে থাকতে পারি না। তাই আমি কাঁথা স্টিচের একটা থ্রি পিসও নিয়ে নিয়েছিলাম। আর তারপরে পুরো মেলাটা আমি দেখে কমপ্লিট করতে পারিনি, তাই আমার যে কটা ভালো লাগছিল আমি দেখছিলাম।
আর ভিডিওটা দেখে বুঝতে পারছো যে মেলাটা কতটা বড় জায়গা নিয়ে হয়েছে।
মেলায় ঘুরতে ঘুরতে আমার একটা জিনিস চোখে পড়লো, যেটা আমার খুবই প্রিয়। সেটা হলো, আমি মেলায় দেখলাম যে একটা কর্নারে কিছু ফুল গাছ নার্সারি টাইপের বসেছে, মানে স্টল বসেছে। তো সেখানে আমি চলে গেছিলাম। তার আগে আমি এই প্যান্টগুলো, যেগুলো প্লাজো কটনের মধ্যে, আমার খুব ভালো লাগছিলো, তাই আমি একটু দেখে নিলাম। কোয়ালিটি সত্যি খুব ভালো ছিল। তারপর আমি ধীরে ধীরে গাছের দিকে গেলাম, কারণ গাছ দেখলে আমার সেখানে না গিয়ে থাকতে পারি না। তারপরে ওখানে গিয়ে আমার টার্গেট ছিল একটা স্ট্রবেরি গাছ, সেটা আমি পেয়ে গেছিলাম। আর ছিল আমার পুদিনা গাছ, আমি পুদিনা গাছটা কোথাও পাচ্ছিলাম না, তো আমি এই মেলাতে গিয়ে আমি পুদিনা গাছটা পেয়ে গেছিলাম। দামটাও খুব রিজনেবল প্রাইসে ছিল। এখানে অনেক গাছই ছিল, যেমন গোলাপ গাছ, অনেক ভ্যারাইটি গাছ ছিল যেগুলো হয়তো আমি নামই শুনিনি। আর স্টল নাম্বারটা দেখো, ওটা খুব সুন্দর। আর পাশেই দেখো একটা কাঁথা স্টিচের হ্যান্ডওয়ার্কের কুর্তি ছিল,
সালোয়ার কামিজ যেগুলো থ্রি পিস, ওখান থেকে আমি একটা কুর্তি নিয়েছি। তারপরে এখানে বাচ্চাদেরও কিছু ড্রেস পাওয়া যায়। মানে এই মেলাতে সব কিছুই বিক্রি হচ্ছিল, কিছুই মানে নেই এমন কোনো জিনিস পাওয়া যাচ্ছিল না।
আর মেলায় যাব অথচ কিছু খাবো না, সেটা কি হতে পারে? তাই দেখো এখানে সমস্ত রকম খাবার পাওয়া যাচ্ছিলো, যেমন এখন পিঠের টাইম, তাই পিঠের দেখো সমস্ত পাটিসাপটা, দুধ পুলি, মালপোয়া, সমস্ত রকম খাবার এখানে ছিল। ঘুগনি, পাঁপড়, চিকেন পকোড়া, সমস্ত রকম। মানে মেলাতে গেলে খাবার জিনিস থাকবেই, এটা তো সব মেলাতেই থাকে, তাই না? আর এই সাইডটা যেটা আমি ভিডিও করছি এটা পুরোটাই খাবার স্টল ছিল, মানে অনেক রকম খাবার ছিল। তারপর আমি দেখতে দেখতে আমার মেলাটা খুবই ভালো লেগেছে। আমি প্রথমবার হয়তো এত বড় মেলা দেখলাম। এছাড়াও আমি গেছিলাম বোলপুরের মেলা, আর বোলপুরের মেলাটা খুব ভালো হয়, বাট খাদি মেলায় আমি প্রথমবারই এসেছিলাম। আর এখানে অ্যাকোয়ারিয়াম ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আমার অনেক ইচ্ছা যে বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম বসাবো, বাট সেটার পসিবল হয়ে ওঠেনি। তারপর মেলায় ঘুরতে ঘুরতে একটা জিনিস চোখে পড়ে, এই কাঠের যে টি টেবিল টাইপের যেগুলো হয় আর কর্নারে যেগুলো হয়, এগুলো একটা কর্নারে রাখলে রুমটা ইউটিলাইজও হয়ে যায় আর দেখতেও খুব ভালো লাগে। তো আমার এই কাঠের জিনিস খুব ভালো লাগে, সত্যি কথা বলতে ঘরটার একটা আলাদা সৌন্দর্য ফিরে আসে। সেদিন মেলায় গিয়ে আমার সত্যি কথা বলতে আমার ফিরতে একটু ইচ্ছা করছিল না, কারণ মেলায় প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। আর মেলাটা আমার মেলা ঘুরে দেখতে খুবই ভালো লাগে। তো যে কোনো মেলায় গেলেই মনে হয় যে অনেকটা টাইম কাটাই। আর এই মেলাতে তো সত্যিই খুব ভালো ছিল মেলাটা, যারা বহরমপুরে থাকো তারা অবশ্যই দেখেছো। আর তারপর চলে গেছিলাম এই স্টলটা, কাঠের সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল এখানে। প্যাঁচা, তারপরে রাধাকৃষ্ণর মূর্তি কাঠের যেগুলো তৈরি করে, এগুলো খুব সুন্দর লাগে। আর আমার সবথেকে ভালো লাগে এই নাইট ল্যাম্পগুলো। যেহেতু আমার এইরকম একটা নাইট ল্যাম্প ছিল, তাই আমি এগুলো আর নিইনি, বাট ভালো লাগছিল। হ্যান্ড পেন্টিংয়ের জিনিস সত্যি খুব ভালো লাগে। ধীরে ধীরে এই জিনিসগুলো আবার সেই পুরোনো যুগের জিনিসগুলো ঠিক ফিরে আসছে। আর তারপরেই আমি চলে গেছিলাম এই কুর্তির দোকানটায়। এখানে অনেক রকম কুর্তি ছিল, পুরো কটনের একদম স্টিচের কুর্তি যেগুলো হয়, হ্যান্ড পেন্টিং আর বাটিক, কাঁথা স্টিচ, তারপরে আজরাক, সমস্ত রকম। তারপরে এই কোটগুলো ছিল, আমার খুব ভালো লেগেছে এখানে। এখানে একটা কটন কুর্তি আমি যেটা দেখছিলাম দেখো, আর হ্যান্ড পেন্টিংয়ের যে কুর্তিগুলো খুব ভালো লাগে, কালারগুলো খুব ভালো লাগে, বাট সাইজ মিলছিল না। আমার অনেক কষ্ট করে একটা সাইজ আমি অ্যাভেলেবেল পেয়েছি। আর তারপর খুঁজতে খুঁজতে আমার একটা কুর্তি চোখে পড়ে। তো এই কুর্তিটার কালারটা আমার খুব ভালো লেগেছে আর পেন্টিংয়ের ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছিলো। আর তারপরে এই শাড়ির দোকানটা খুব সুন্দর ছিল, সিল্কের আজরাক যেগুলো হয়।
পিওর সিল্ক সমস্ত রকম শাড়ি এখানে ছিল। বাট শাড়ি আমি নিইনি কো, আমার হাতে টাইম অনেকটাই কম ছিল। বাট দেখছিলাম থ্রি পিস কটন, যেগুলো মলমল কটনের থ্রি পিসগুলো দেখছিলাম। আমার থ্রি পিস খুব ভালো লাগে। আর এই মায়ের জন্য এই শাড়িগুলোও দেখছিলাম, মা খুব শাড়ি পছন্দ করে, তো মায়ের জন্য শাড়ি দেখছিলাম। বেতের যে চেয়ারগুলো আছে না, ওগুলো আমার সত্যি খুব ভালো লাগছিল। বাট ওইগুলো তো আর বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া পসিবল হবে না। বাট এই যে দোলনাটা আছে এটা আমার খুব ভালো লেগেছে। আর বেতের এই চেয়ারগুলো খুব ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে যে বেতের এই চেয়ারগুলো আমি কিনবো। যখন নিজের একটা সুন্দর বাড়ি করব তখন ঘরটাকে সাজানোর জন্য আমি এই বেতের জিনিস দিয়ে সাজানোর ইচ্ছা আছে। তারপর দেখো এই ডাইনিং টেবিলগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আর এত নিখুঁত ডিজাইন যেগুলো দেখতে মনে হবে যে দাঁড়িয়ে দেখি, মানে খুব নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আর তারপরেই আমি চলে গেছিলাম এই স্টলটায়। এই স্টলের শাড়িগুলো আমার খুব ভালো লেগেছে, হ্যান্ড পেন্টিং, কটন, মলমল কটন, বাটিক সমস্ত রকম। আর আমার এই থ্রি পিসগুলো ভালো লাগছিল। হাতে যে থ্রি পিসটা দেখছো ওটা ভীষণ সফটের মধ্যে ছিল, বাট কালার অন্য ছিল না, একটাই কালার ছিল, তাই আমি এটা নিতে পারিনি। বাট শাড়িগুলোও খুব সুন্দর ছিল, এখানে প্রত্যেকটা জিনিসই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই খাদি মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।